কিরে বন্ধু, পড়াইতে না লাগিয়ে দিছিলি যেমনি করে বাইক চালা?
মে তোরে কি আতর মরবো বুঝবো রে? আমার বাইক আছে দেখে আমি বাইকের স্টাইল দিয়ে হেরি, বুঝছা? তোর কি বাইক আছে? তুই কি বুঝবি মর্ম? তুই বাইকতে যাই তোর বাপেরে কোষ একটা ঘোড়ার গাড়ি কিনে দিবেন নিকে, ওটা তো ভাড়াও মারা হারবি, আবার ওটা চলে ইয়েও যে হারবি, ইমিবি যাও হারবি।
তোর বাইক আছে দেখে আজকে তুই এমনি করে কর। হ্যাঁ, কালকে দিনের ভিতরে যদি আমি বাইক কিনে না এনে দে হারি, তাহলে আমি হুকুম আলীর পোলাই না, বুঝছ? নু হান কোনে যাবি নু?
তাহলে নু যাই গার্লস কলেজের আমাদের একটু হাওয়া খেয়ে গিয়া নু।
নু।
শালার একটা মাত্র ফুলা, ফুলাটা যে কোন দা ঘোরাঘুরি করে, লক্ষণ সক্ষণ কদিন ধরে খুব ভালো দেখতাছি না। মা ওটা মরে গেল গা, ওর মায় মরে যাওয়ার পরে ফুলা হান্ডার তো কিছু কয়ে পারি না, আরো বেশি বাউদা হয়ে গেল গা। যদি ফুলা হান্ডারে কোনো লাইন কাট করে দিয়ে ছেড়ে পারতাম, তা আমি মরেও শান্তি পেতাম।
হুকুম ভাই বাইতে আছেন না?
আসি আসি কেরা
এ আমি
কোন কি মনে করে আসুন
তিন মাস ধরে তুমি ঘর ভাড়া দাও না, কালকে দিনা দিনের মধ্যে ঘর ভাড়া দিবা, নাহলে ঘর খালি করে দিবা। আমি এত পেশি কুচি বুঝি না,
ভাই? আন্য তো জানো নি গেদাটা ফাঁকে পড়বার নিগা দিছি, তারপরে এমবুড়া গেদার গেদার মা ওটা মারা গেল, এমবুড়া কামাই পেতো নাই, কেমবা করে বর্তমানে রুম ভাড়াটা আমি দিই। ভাই দেরি তো করছো নি, তাহলে একটা মাস দেরি করুন, আর যত যা পয়সা পাবার লাগা আসুন সব পয়সা ক্লিয়ার করে দিয়ে দিন।
আমি এক মাস এক মাস বুঝি না, দুই দিনের ভিতরে আমার পয়সা দেওয়া লাগবো, আমি গা জানি না।
সময় খারাপ হইলে চেকমা কাটা দেয়, দুইটা মাস দেরি হয়েছে পয়সার জন্যে, তাই কেমন করে মুখে মুখে তর্ক করে গেল, বইকে টইকে থেকে গেল।
বন্ধু
ও
আজকে একবারে নতুন একটা মাল আইছে বন্ধু, একটা নতুন মাল আইছে আজকে।
কি মাল,
দেখ ভাই, আমি তোরে দেই, খাইয়া দেখ, সেই লাগবো কিন্তু, সেই।
খুব ভালো না?
বন্ধু বন্ধু একবার সেই ভালো লাগবো। তুই না থু, এটা থু, একটু পরে খাই, এটা খাই নো, এটা একটু খাই নো বন্ধু। এই যে এটা, এটা না বন্ধু, এইরকম করে নিয়ে, এইরকম করে নিয়ে
কেমন করে খায়?
নি বন্ধু নি, এ দেখ।
দারুণ বস্তু দিয়ে যাত্রে বন্ধু। আর আমি তোরে কালকে আমি তোরে বাইক কিনা দেম হই তোরে, আমি কালকে যেমনে করে আমি কালকে বাইক কিনুম আমি। বন্ধু তুই আমার চিনসই নাই, কালকে বাইক কিনা দেখাইতেছি আমি। নু যাই গিয়া, নু বন্ধু নু যাই। আব্বা, ও আব্বা, আব্বা বাইরে আছে, বাইরে
কি কস গাদা, তুই এনে কে?
এনে মনে হয় এনে তুমি বাইরে আছে, কথা আছে তোমার নাকি আছে। তুমি আমারে যেমনে করে আজকে দিনের ভিতরে তুমি আমারে আমার বাইক কিনে দিবে, তুমি আমারে বাইক গাড়ি কিনে দিবে, নাহলে আমি পড়াপাতি বাদ দিয়া জামগা এক মুই, তুমি বাইক কিনে দিবে আমারে, গুয়াহাটি জামগা নইলে আমি
তোর এখন কেমন করে বাইক বাইক কিনা দিব?
কেমবা করে কিনে দিবা ওটা আমি বুঝি না। তুমি জেনে গুনে পারো না পারো আমি বুঝি না, তুমি আমার বাইক কিনে দিয়ে নাকবো
কালকে কালকে ঘর ভাড়ার মালিক আইসাল পয়সা নেবেন নিগা, তুমি তোর যদি বাইক বাইক কিনা দেন লাগে, আমি একলা মানুষ কামাই করি, তাহলে কেমন করে এত টাকা পয়সা দেখ গাড়ি কিনা দিব?
আউগে আমি ওখানে বুঝি না, তুমি আমার বাইক গাড়ি কিনে জানাবো। আমি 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 আব্বা তো কিছু আমি বুঝি না, আমারে আজকে দিনের ভিতরে তুমি কোনো কোনো বাইক কিনে দিবে, তুমি কি করে পারো না করে পারো আমি বুঝি না, তুমি আমার আজকে দিনের ভিতরে বাইক কিনে যাবো, নাহলে আমি আমি নাহলে বাড়ি ছেড়ে যামগা, আমি যামগা এক মিনিট, নাহলে আমি সুইসাইড করুম, নাহলে আমি মরুম আমি। তুমি দেখো আমি কইলাম আজকে দিনের ভিতরে তুমি যা করে পারো আমার বাইক কিনে জানাবো।
তোর না কদিন আগে না মোবাইল দিলাম আইফোন, তাও তখন যদি বাইক চাস কেমন করে দিব আমি?
অন বাইক দেন রাখবো, লগের ব্যাগে বাইক চালায়, তুমি লগের পার্টনার মোটার ব্যাগেরই বাইক আছে, আমার বাইক নেই আমার, তুমি বাইক দেন না গো, নাহলে আমি পড়ার না, পড়াপাতি বাদ দে আমি জামগা। আর নাহলে তুমি যদি আমার মরা মুখ দেখবার না চাও তুমি আমার বাইক কিনে দিবে, আমি দোস্তুর মত তোমার আমি কইলাম আমি।
নগর বাইকে বাইক কিনা দিব, তার তো দিবই, আগে বাপের টাকা পয়সা আছে।
তোমার টাকা পয়সা থাকে না কে, তোমার তোমার টাকা পয়সা থাকে না কে, তাগো থাকে তোমার থাকে না কে, ওই আমি বুঝি না। তুমি আমারে বাইক কিনা জানাবো, এইটা হচ্ছে কথা, তুমি বাইক জানাবো।
দেহি পোলাটা কোনে গেল, সেই যে সকালে বাইরে আইলো, গাড়ি কিনা দেন লাগে, না দিলে গুয়াহাটি যাবো গা, নতুবা মরে যাবো গা। ওখান কি করি আমি? বাইতে কিছু টাকা পয়সা আসাল, ওর মার গয়না গাটি আসাল, তাই ই করে ভাবছিলা গাড়িটা কিনা দেই, যায় না পোলাডারে বিছাই কোনে গেল পোলাডা।
বাবা তুমি এনে এনে বই রয়েছ, তোমার সকাল দিকে কোন দে কোন দে বেশি নিছি, এনে বই রয়েছ তুমি। নবাইতে যাই কটা ভাত খেয়ে নি,
ভাত টাত খাই না, আগে আমার গাড়ি কিনে দাও তারপরে খামনি।
গাড়ি কিনা দিমু তো।
হুম, হাসাই দিবা কি?
হ্যাঁ হ্যাঁ নাও না হাসাই।
হাসাই তেলে নও যায়, মিছা কথা তো কও না। নও যায়, নও তেলে খামু নও। কিরে বন্ধু দেখ ফাইনালি গাড়ি নিলাম।
ফাইনালি গাড়ি নিছত ভাই?
হ নু যাই, নতুন নতুন একটা রেস্ট হয়ে যাক।
হ্যাঁ ভাল লাগছে, সেই সেই।
নু
ভাই তুই তো আমার পারবি না রে ভাই।
নু দেখা যাবো নি, নু বাইরে নু যাই।
চল চল যাই গিয়া, নইলে আমি তো বিপদে পড়ব।
আমার কান্দ না, কি করবা ভাই, আমার পয়সা দিয়ে আর না ঘর ভাড়া পুলারে বাইক কিনা দিছিলা, তার জন্য এই যে পুলা হেনে যেটাই কয় সব সময় সেই কথা শুনুন না কেনা। আর ধরা নিয়ে নাও দেহি মেডিকেলে নিয়ে যান যায়নি, আর যদি কি কাম বাকি হয় নাহলে তখন সব আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে গা, আক্ষেপ করে তুমি কান হাজার কান লোক কিচ্ছু হবো না। তাহলে ধরা নিয়ে যাই।
ধরো ভাই ধরো।
ও জীবন রে, জীবন রে, ও জীবন রে।
তো আপনারা সমস্ত ঘটনা দেখতে পারলেন। তো কথাই আছে না, শিকার মতে আসার পরেও না, বলদর কাছে হইনা নাঙ্গল বাই দিও না। তো আমাদের সমাজে কিছুমান গার্জেন আছে যেগুলো গার্জেনে পোলাপানের কথাই বাইক কিনা দেয়, মোবাইল কিনা দেয় বা সাইকেল কিনা দেয়। ওইসব কিনা দেওয়ার পরে পোলাপানটা কি হয়, আপনার অগাধে পড়ে আপনার মারা যায় বা অন্য অন্য বহুত কিছু পোলাপানের ক্ষয়ক্ষতি হয়ে যায়। তো গার্জেনের কাছে আমার এটাই রিকোয়েস্ট রইল, পোলাপানডে মোবাইল বাইক সাইকেল কিনা দেওয়ার আগে একবার চিন্তা করে দেখবেন। তো এই ঘটনাটা হলো সত্য ঘটনা, এই ঘটনাটা আমাদের গ্রামে হয়েছে আর ওই ঘটনাটাই আমি নাটকের থ্রুতে তুলে ধরেছি। তো এই নাটক যদি আমাদের নাটক যদি ভালো লেগে থাকে কিঞ্চিত পরিমাণেও, তাহলে আমাদের নাটকটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন, যাতে পরবর্তীতে আমাদের এইরকম নাটক আপনাদের নোটিফিকেশনের থ্রুতে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন।
ব্যথা রে।